আজকে দেখাবো আরাবিয়ান ডালের রেসিপি। তো কিভাবে রান্না করবেন চলেন শুরু করা যাক। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। এইভাবে ডাল রান্না করে চাইলে আপনি আরাবিয়ানদের বাসায় অথবা ইস্তারাতে যারা কাজ করেন ডাল খাওয়াতে পারেন সকালের নাস্তায়। ডালটা আমি যেভাবে রান্না করছি দেখেন, প্রথমে তেল দিয়ে দিবেন, তারপর রসুন কুচি আর পেঁয়াজ কুচি আপনি আপনার পরিমাণ মতো দিবেন। তারপর আমি কিছু আস্তা জিরা দিয়ে দিলাম সুন্দর গ্রানের জন্য। আর সৌদি আরবরা কিন্তু জিরার ফ্লেভারটা খুবই পছন্দ করে। তাই এরপর আমি এখানে 3 পিস টমেটো দিয়ে দিছি কুচি কুচি করে, সেটাকে একটু মিক্স করে নেব। এখানে ডালটা আমি যে রান্না করব দেখবেন একদম সাদা সিধা দেখা যাবে, কিন্তু খুবই টেস্টি হবে, কারণ এখানে শুধু হলুদটা ব্যবহার করা হবে না। তো এই যে দেখেন এখন আমি এভাবে মিক্স করে নিচ্ছি। এভাবে আপনি একটু কষায় নেবেন যে ডালের পানি এবং টমেটোর পানি এটা যে শুকিয়ে যায়। তারপর এখানে দেখেন আমি 1 চামচ পরিমাণ এই জিরা পাউডার দিয়ে দিছি। তারপর 1 চা চামচ পরিমাণ ধনিয়া, হাফ টি স্পুন দিছি আপনার কালা গোলমরিচের গুঁড়া। এবার এটাকে একটু কষায় নেন ভালোভাবে, যে পানিটা আছে পানিটা টেনে যাবে আস্তে আস্তে। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে দেন। তো লবণটা দেওয়া হয়ে গেছে, এখন আবার একটু মিক্স করে নেন। তো অবশ্যই আমার ভিডিও যদি ভালো লাগে আপনি শেয়ার করে দিবেন, অনুরোধ করছি। দেখেন পানিটা কিন্তু শুকায় গেছে আর ডাউলটা কিন্তু ফুলে গেছে। এখন আমি গরম পানি দিয়ে দিচ্ছি। এভাবে ডালটা রান্না করে আপনি খাওয়াবেন, ইনশাল্লাহ আমি আশা করি তারা পছন্দ করবে এবং আপনার প্রশংসাও করবে। তো ডালটা গলার জন্য আমি এখানে দেখেন একটা মিক্সার ব্যবহার করছি, হ্যান্ড মিক্সার। তো ডালটা কিন্তু গলে গেছে অলরেডি। এখন আমি এখানে ঝাল হওয়ার জন্য 4-5 পিস কাঁচামরিচ ব্যবহার করছি। আপনি পছন্দ না করলে দিয়েন না, সমস্যা নাই। তো এই যে দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপর এখানে আমি ঘি দিয়ে দিচ্ছি 2 চামচ, ঠিক আছে? ঘি দিয়ে দিচ্ছি, সুন্দর একটা ফ্লেভার আসবে ঘিটার থেকে। তো এখানে কিন্তু আমার ডালটা রান্না হয়ে গেছে। এখন আপনি চাইলে এক্সট্রা বাগার না দেওয়াটাই ভালো, দরকার নাই, এভাবেই এনাফ। আমি যেটা দিচ্ছি আপনি এভাবে দিয়ে খাওয়াই দেখেন এবং আপনি নিজেও খেয়ে দেখতে পারেন, এটা খুব টেস্টি হবে।
এখন এটাকে যদি আপনি ম্যাডামদেরকে দেন তাহলে বা কোনো মালিককে দেন তাহলে এইভাবে সাজিয়ে দেবেন, তারা খুব খুশি হবে। তারা ডালের উপর টমেটো, তারপর আপনার পেঁয়াজ কুচি, তারপর আপনার এই কি যে বলে ধনিয়া কুচি, যেভাবে আমি দিচ্ছি গার্নিশ করে, মরিচ কুচি, তারপর আপনার হালকা জিরা পাউডার। এই যে আমি পেঁয়াজ পাতা দিয়ে দিলাম, ধনিয়া পাতা নাই আমার কাছে, তো আপনি ডালে হালকা ধনিয়া পাতা ব্যবহার করতে পারেন, যেহেতু আমার কাছে নাই সেজন্য ব্যবহার করি নাই। তারপর আপনি এখানে হালকা জিরা পাউডার উপরে দিয়ে দিবেন, আর একটু অলিভ অয়েল দিয়ে দিবেন চতুর্দিক দিয়ে ছিটাইয়া, যেভাবে অলিভ অয়েল দিয়ে দিবেন। এরপর আপনি হালকা জিরা পাউডার দিয়ে দিবেন উপরে। এবার আপনি নিয়ে আপনার বসকে দেন, দেখবেন সে অনেক খুশি হবে, অনেক খুশি হবে। ঠিক আছে, এভাবে ডালটা যদি আপনি তার সামনে নিয়ে দেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।